দেখুন জাস্ট বাড়িটা, এত সুন্দর বাড়ি, মানে অসাধারণ। সাথে আপনার গাছ গাছালি, আম গাছ সবকিছু রয়েছে দেখুন, আর সাথে রয়েছে পুকুর।
তো এখানে তারা পুকুর কেটেছে বাড়ির সাইডে, সুন্দর পুকুরও রয়েছে এবং পুকুরের সাইডে এটা তারা মাছ চাষ করছে। আপনারা এই যে মাছ এবং হাঁস চাষ করতে পারেন, এখানে হাঁস পালতে পারবেন। এই যে তাদের বাড়িটি, আপনারা এখানে মাছ এবং হাঁস পালন করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া একটা সুন্দর বাড়ি সহ একটা পুকুর এবং সাথে বাগান, এরকম একটি মনোরম পরিবেশে আমাদেরকে একটু জায়গা খুঁজে দেন। তো এই তাদের রিকোয়েস্টে আজকে আমার এই ভিডিও। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, এখানে সর্বমোট 24 কাঠা জমি সহ এই সুন্দর বাড়িটি রয়েছে। 24 কাঠা জমি সহ বাড়ি এবং পুকুরটি রয়েছে 4 কাঠার মধ্যে, এবং 4 কাঠার মধ্যে রয়েছে পুকুর এবং আর বাকি 20 কাঠার মধ্যে রয়েছে বাড়ি এবং ফসলি জমি এবং সাথে রয়েছে বাগান। তো চলুন আপনাদেরকে এই ঘুরিয়ে আমি এই বাড়িটি সম্পূর্ণ ডিটেলস আজকে আমি তুলে ধরবো এবং এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে এখানের সকল তথ্য এবং এটা ঠিকানা এবং নাম্বার আমি সম্পূর্ণটি আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা অবশ্যই এখানে আমাদের চ্যানেলটিকে ফলো রাখবেন এবং সাথে করে আপনি আমাদের চ্যানেলটিকে একটি লাইক দিয়ে দিবেন, এটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন এখানে তারা বেগুন গাছ লাগিয়েছে, এই যে বাগান, বাড়ির সাথেই তাদের এই বাগানটি, ছোট্ট বাগানটি। এই যে দেখুন খুব সুন্দর একটি উঠান, মানে মন ভরে যাবে এমন সুন্দর উঠান। এখানে আপনারা মুরগি পালবেন, হাঁস পালবেন, পুকুর রয়েছে সাথে। ওই যে দেখুন সামনে দিয়ে পুকুরটা হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন। সাথে আম গাছ রয়েছে, ভালো ভালো আমের চারা রয়েছে, আম গাছ রয়েছে বড় বড়, মানে খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে বাড়িটি রয়েছে। আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওতে সব দাম সম্পর্কে আপনারা জেনে যাবেন। তো এই বাড়িটি বিক্রি করা হবে মাত্র এই 24 কাঠা জমি সহ এই বাড়িটি আপনারা কিনতে পারবেন মাত্র 2,70,000 টাকায়। 2,70,000 টাকায় দিয়ে আপনারা এই 24 কাঠা জমি সহ এই বাড়িটি পেয়ে যাবেন। দেখুন এটা সম্ভবত একটি মুরগির খোপ। হ্যাঁ, এই যে হচ্ছে মুরগির খোপ, তারা এই যে হাঁস মুরগি পালন করে সেইটার খোপ, বড় একটি বিশাল খোপ রয়েছে। আমি এখন বাড়ির সাইডে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। এই দেখুন বাড়ির সাইডটা বিশাল বড় জায়গা রয়েছে, খালি জায়গা রয়েছে। আপনারা চাইলে এখানে এই ঘরটি ভেঙে এখানে একটি সুন্দর মানে একটা কাচারি ঘরের মতো করে নিতে পারেন। এই যে দেখুন এটা হচ্ছে বাড়ির সাইডে। বাড়ির সাইডে আপনারা একটু পরিষ্কার করে নেবেন, যেহেতু তারা এখনো এখানে তেমন একটা ভাবে থাকা শুরু করেনি। এটাও তাদেরই বাড়ি, এটা মানে পরিত্যক্ত বাড়ি। এখানে মানে তারা মানে তাদের ঘরে যে যাবতীয় টিন বা যন্ত্রাংশপাতি এগুলো সব এখানে রাখছে তারা। মেইন ঘর ওইটাই। তো এই যে দেখুন এখানে তারা লাউ গাছ লাগিয়েছে, মানে খুব সুন্দর একটি উঠান, মানে খুবই দারুণ লাগে দেখতে, মানে আসলে একটি থাকার মতো সুন্দর পরিবেশ।
বিলের পাশে ওই পাশে গেছে নাকি দেখি, দাঁড়া, এই পাশে গেছে নাকি দেখি, হ্যাঁ ওই দিকে দেখি।
তো এখন আমি আপনাদেরকে একটু পুকুরটাতে নিয়ে যাব, যে এই পুকুরটা মানে বাড়ির পিছন সাইডটা একটু আপনাদেরকে নিয়ে যাব, চলেন। এই যে হচ্ছে বাড়ির পিছন সাইড, মানে অসাধারণ।
মাত্র ২,৭০,০০০ টাকা হলে আপনারা এই সুন্দর জমি সহ এই বাড়িটির সাথে পুকুর সহ আপনারা পেয়ে যাবেন। তো এই ঠিকানা আমি সবকিছু দিয়ে দেবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা জানতে পারবেন না। কেউ ভিডিওটি স্কিপ করলে কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন না যে কোন জায়গায় এটার ঠিকানা। তো ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। এটা হচ্ছে তাদের বাড়ির পেছন সাইড, এই যে দেখুন, এটা হচ্ছে তাদের বাসার পেছন সাইডটা। আর এখানে হচ্ছে আপনাদের বাড়ির সাইডের এই ফসলি জমি। সর্বমোট এখানে আমি আবারও বলছি ২৪ কাঠা জমি সহ এই বাড়িটি রয়েছে।
ঘুরে দেখাবো।
আর তার দাম চাওয়া হচ্ছে ২,৭০,০০০ টাকা। আর দলিল সংক্রান্ত তথ্যের কথা যদি বলি, দলিল একদমই ঠিক আছে, ফ্রেশ দলিল, একদম কোনো সমস্যা নেই, এক মালিকানা জমি, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন।
হচ্ছে তাদের পুকুরের সেই সাইড।
তারপর আপনারা নেওয়ার সময় অবশ্যই আবারও চেক করে জমিটি কেনার চেষ্টা করবেন।
তো এখানে তারা পুকুর কেটেছে বাড়ির সাইডে, সুন্দর পুকুরও রয়েছে এবং পুকুরের সাইডে এরা তারা মাছ চাষ করছে। আপনারা এই যে মাছ এবং হাঁস চাষ করতে পারেন, এখানে হাঁস পালতে পারবেন। এই যে তাদের বাড়িটি, আপনারা এখানে মাছ এবং হাঁস পালন করতে পারবেন।
এই পুকুরে যদি আপনারা মাছ এবং হাঁস চাষ করে আপনারা ভালো টাকা কিন্তু ইনকাম করতে পারবেন এখান থেকে। মানে যদি আপনারা একটা ভালো ফার্ম দেন বা একটা হাঁস সাথে আপনার মাছ, হ্যাঁ, তারপরে ভালো টাকা আপনারা মাস শেষে ইনকাম করতে পারবেন এখান থেকে। এবং সাইড দিয়ে আপনারা তরকারির গাছ লাগাই দিবেন, যেমন ওরা দিয়েছে দেখুন, লাউ গাছ লাগিয়ে দিয়েছিল। তো লাউ গাছ হয়তো বা লাউ খাওয়া শেষ, এখন গাছগুলো পরিত্যক্ত হয়ে গিয়েছে। তো খুবই ভালো একটি জমি, আমি আশা করবো আপনারা এই জমিটি নেবেন। এবং আমি এটা ঠিকানা এবং এটার নাম্বারটি আমি ভিডিওর ভিতরে কিন্তু দিয়ে দেবো। আপনারা ভিডিওটি যদি স্কিপ করেন যা অনেক কিছু জানতে পারবেন না, অনেক কিছু মিস করে যাবেন। তো আরেকটি কথা, আরেকটি রিকোয়েস্ট, যে যারা আমাদের এই চ্যানেলে যারা নাম্বারটি পাবেন, পাওয়ার সাথে সাথে আপনারা কল দিবেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু আপনারা জমিটি পাবেন না। আর একটা কথা যে আপনারা অবশ্যই আমাদেরকে নাম্বার, আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনারা কোন এলাকা এবং কোন অঞ্চল থেকে আপনারা জমি চান, কোন এলাকার জমি চান, আমাদেরকে অবশ্যই আপনারা জানাবেন, আমরা সেভাবে আপনাদেরকে জমি খুঁজে বের করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, আর একটা কথা যে এই জমির দলিল সংক্রান্ত কথা তো বললামই, এটা একদমই ফ্রেশ রয়েছে, জমি দলিল একদমই ঠিকঠাক, কোনো সমস্যা নেই। আর উঠানটি দেখছেন আপনারা হয়তোবা জমিতে, হয়তোবা ভিডিওটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি উঠান এবং সুন্দর একটি বাড়ি সহ, মানে আসলে মনোরম পরিবেশে এর থেকে ভালো সুন্দর আপনারা নাও পেতে পারেন। তো এইটা ২,৭০,০০০ টাকায় খুবই দারুণ একটি জমি আর খুবই সুন্দর। তো গত ভিডিওতে আর রাজশাহী থেকে কমেন্ট করেছিলেন মোহাম্মদ জামাল উদ্দিন ভাই, তিনি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমাদেরকে আপনাদের মতামতটি জানাবেন। আর আপনারা কোন কোন এলাকায় কোন কোন জায়গায় জমি চান আমাদেরকে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আপনারা অনেক সময় নাম্বারটি বন্ধ পেতে পারেন, হয়তোবা একসাথে এতগুলো কল রিসিভ করা সম্ভব হয় না। তো যারা নাম্বারটি বন্ধ পাবেন তারা অবশ্যই কমেন্টে আপনাদের নাম এবং আপনার নাম দিয়ে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে নেব। তো এখন আমি এটার আপনাকে এটার ঠিকানা এবং এটার নাম্বারটি আমি দিয়ে দিব। তো ঠিকানা এবং নাম্বার দেওয়ার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম ভালো ভালো সুন্দর অল্প দামে কম দামে বাড়ি সহ জমির খোঁজ এবং সন্ধান আপনারা পেয়ে যান। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে এখন এটা ঠিকানাটি বলে দিই। তো এটা ঠিকানাটি হচ্ছে বাগেরহাট হরিদাসপুর গ্রাম, ওয়ার্ড নং 12। বাগেরহাট হরিদাসপুর গ্রাম, ওয়ার্ড নং 12। আপনারা এই ঠিকানায় আসলে এই সুন্দর জমি সহ এই পুকুর সহ এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। আর স্ক্রিনে নাম্বারটি দেওয়াই থাকবে, আর আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। দেখুন জাস্ট তাদের এই যে বাড়িটি, এবং এখন এই যে দেখুন সাইডে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে এবং এই পুকুর সহ দেখুন কত সুন্দর পুকুরের পাড় দিয়ে যদি আপনারা গাছ লাগিয়ে দেন তাহলে অসাধারণ হবে। এই যে দেখুন আম গাছ, তাদের পুকুরের পাড় দিয়ে তারা আম গাছও লাগিয়ে দিয়েছে। বিভিন্ন প্রকার গাছ, ফলের গাছ লাগাই দিবেন আপনারা, তাহলে আপনাদের আরো সুন্দর হবে। তো এই ভিডিওটিতে আমি আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরো অল্প দামে এরকম জমি সহ বাড়ি ঠিকানা পেতে আমাদের চ্যানেলে আপনারা যোগাযোগ রাখবেন। আমাদের চ্যানেলে সবসময় আপনারা ফলো দিয়ে রাখবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর বাড়ি সহ জমির সন্ধান আপনারা পেয়ে যাবেন সবাই। তো আজকে এই পর্যন্তই। তো এই যাওয়ার আগে আপনাদেরকে একটু লাস্ট টাইম একটু আমি এই ভিডিওটি একটু দেখায় নিচ্ছি। তো খুবই সুন্দর একটি জমি সহ বাড়ির সন্ধান পেলাম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার আসবো। আর আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এবং কার কোন জায়গায় এবং কোন অঞ্চলের জায়গা আপনাদের প্রয়োজন, সেভাবে আমাদেরকে কমেন্টে জানান। আমরা ইনশাল্লাহ সেখান থেকে আপনাদের জমি খুঁজে বের করে দিব ইনশাল্লাহ। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা রমজান মাস, সবাই ভালো ভালো আমল করার চেষ্টা করবেন। আল্লাহর রহমত আপনাদের উপর হোক, সেই দোয়াই করি আপনাদের জন্য। সম্মানিত ভিউয়ার্স আমার, তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে।